আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। তোমরা ক্লাস 2 এবং ক্লাস 3-তে নামগুলো শিখেছ। ক্লাস 3 এবং ক্লাস 2-তে পরীক্ষায় এই নামতাগুলো আসে। আজকে আমরা এই নামতাগুলো পুনরাবৃত্তি করব, কারণ গুণ ভাগ করতে হলে এই নামতাগুলো প্রয়োজন পড়ে, এই জন্য বা অন্যান্য হিসাব করতে প্রয়োজন পড়ে, এই জন্য আমরা নামতাগুলো আবার দেখে নেব। প্রথমে আমি দুইয়ের নামতা বোর্ডে লিখছি। তো 2 ওকে 2, 2 দোকানে 4, 3 দোকানে 6, 4 দোকানে 8, 5 দোকানে 10, 6 দোকানে 12, 7 দোকানে 14, 8 দোকানে 16, 9 দোকানে 18, 10 দোকানে 20। এটা হচ্ছে তোমার দুইয়ের নামাতা। এগুলো পরীক্ষায় তোমার ক্লাস 2 এবং 3-তে আসে, কিন্তু আমরা যখন উপরে ক্লাসে পড়তে যাব তখন গুণ এবং ভাগ করতে কাজে লাগবে। এই জন্য আজকে এই নামতাগুলো প্রাথমিক আলোচনা করে নিতে, যাতে তোমরা মনে করতে পারো। অনেকেই তোমরা পারো, আর যারা না পারো তারা শিখবে। এখন আমি তিনের নামতা লিখব, 10টা 3 লিখে নেবে। তারপরে 1 2, 1 থেকে 10 তো সিরিয়াল সংখ্যা লাগবে, 1 থেকে 10 সিরিয়াল সংখ্যা, 3 4 5 6 7 8 9 10। তাহলে 1 থেকে 10 পর্যন্ত আমরা সিরিয়াল সংখ্যা দিচ্ছি, মানে ধারাবাহিক সংখ্যা 1 থেকে 10।
এখন 3 ওকে 3, 3 দোকানে 6, 3 দোকানে 6, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 ওকে 3, 3 দোকানে 6, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 সাতা 21, 3 আটা 24, 3 নং 27, 3 10 30। এই হচ্ছে তোমার তিনের নামাতা। ঠিক আছে, 3 ওকে 3, 3 দোকানে 6, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 ছ 18, 3 সাত 21, 3 আটা 24, 3 নং 27, 3 10 30। এখন আমরা শিখব চারের নামাতা। 10টা চার লিখে নেব। আর 1 2 3 4 5 6 7 8 9 10। তো 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা লেখা আছে, 1 থেকে 10 স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, তো যার সামনে সংখ্যাটি পরিবর্তন করলে হয়, তোমরা তো আলাদা লিখবে। তাহলে 4 ওকে 4, 4 দোকানে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচা 20, 4 ছ 24, 4 সাতা 28, 4 আটা 32, 4 নং 36, 4 10 40। এই হচ্ছে তোমার চারের নামাতা। আমি আবার বলতেছি, 4 ওকে 4, 4 দোকানে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচা 20, 4 ছ 24, 4 সাতা 28, 4 আটা 32, 4 নং 36, 4 10 40। এটা হচ্ছে তোমার চারের নামাতা। এখন আমরা শিখব পাঁচের নামাতা।
তো পাঁচ ওকে পাঁচ, পাঁচ দোকানে 10, তিন পাঁচা 15, চার পাঁচা 20, পাঁচ পাঁচা 25, পাঁচ ছ 30, পাঁচ সাতা 35, পাঁচ সাতা 40, পাঁচ নং 45, পাঁচ দশ 50। এটা হচ্ছে তোমার পাঁচের নামাতা। এগুলো তোমরা গুণ ভাগ করতে কাজে লাগবো। আর ক্লাস যারা 2-তে পড়ে অথবা 3-তে তাদের পরীক্ষায় আসে। পাঁচ ওকে পাঁচ, পাঁচ দোকানে 10, তিন পাঁচা 15, চার পাঁচা 20, পাঁচ পাঁচা 25, পাঁচ ছ 30, পাঁচ সাতা 35, পাঁচ আটা 40, পাঁচ নং 45, পাঁচ দশে 50। ঠিক আছে, তো আজকে 2 থেকে 5 পর্যন্ত নামাতাগুলো লিখলাম। আর তোমরা সবাই মনোযোগ দিয়ে শিখবে, কারণ এগুলো তোমার গুণ ভাগ করতে অনেক কাজে লাগবে। ঠিক আছে, যদিও পরীক্ষা না আসে তোমাদের কিন্তু গুণ ভাগ করতে কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।